সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আরও একটা গাভীর বাচ্চা হলো খামারে। এই মাত্রই বাচ্চা ডেলিভারি করলাম। বাচ্চারা হয়েছে মেয়ে বাচ্চা, অনেক বড় বাচ্চা, মনে হচ্ছে এখনই এক মণ ওজন পারে আছে। গাভীও যেমনি বিগ সাইজের, বাচ্চাটাও আল্লাহ দিলে বিশাল বাচ্চা হয়েছে, মায়ের পার্সেন্টই পাইছে। দেখুন যে কি গাভী, অনেক বিগ সাইজের গাভী এটা। উলান নামেছে মনে হচ্ছে 40 কেজি উলানের, 40 কেজি দুধ হবে, এত বড় উলান নামছে। দেখেন বিগ সাইজের গাভীও যেমনি বিগ সাইজ, উলানও আল্লাহ দিলে খুব সুন্দর। কেবল দুই দাঁত, তাও কেন দাঁত ভেঙে উঠেই নাই। এই মাত্রই বাচ্চা বার করলাম, দুই পাশ থেকে দেখাই দিই। অনেক বড় গাভী, যে কোনো দর্শক ভাই নিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব সময় আমার খামারে গাভী থাকে। এই কোয়ালিটি আপনারা কি গাভী নেবেন, সব সময় থাকে সব রকমের গাভী। যে কোনো দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে আমাকে পাবেন। এই কোয়ালিটি গাভী আমার কাছে অ্যাভেলেবল থাকে। আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম। আর এক কথায় সবাই এক নামে চেনে ভাই, সবাই চেনে একরকম। মনে করেন যে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম। আর এই যে মুরগির শেডের সাথে আমার খামারটা, এই যে দেখাই দিচ্ছি। যদি কোনো ভাই যদি গাভীটা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাভীটা দেখুন, যেমনি প্রথম বিয়ান হিসাবে বাট উলান খুব সুন্দর। মাত্র বাচ্চা হলো, অনেক বিগ সাইজ গাভীটা। আমার ঠিকানাটা বলে দিই আবারও, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, রাজীব ডেয়ারি ফার্ম। গরুটা দেখুন কি বড় গাভী। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পারে পাবেন। দেখুন যে কি উইটের গাভী, মা বোন সবাই দহন করতে পারবেন, হেভি শান্তশিষ্ট আছে। দর্শক দেখুন, এ গরুর কাছে আয়। দেখুন যে কি গাভী, পানি খাওয়াই দেওয়া হচ্ছে। পানি খাওয়াই দিলে জোলানটা দূরত্ব পড়ে যায়। গাভী গরুর বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে পানি খাওয়াই দিবেন, অল্প টাইমের মধ্যে ফুলটা পড়ে যাবে। দেখুন যেমনি খাবার রুচি টুচি খুব ভালো। এই দেখেন, আর উলান কি উলান আছে দেখুন। আল্লাহ দিলে মা বোন সবাই দহন করতে পারে। এসব গরুগুলা 35-30 প্লাস নিশ্চিন্তায় পাবেন, 30 লিটার তো মিস নাই, ঠিক আছে। আর এই কোয়ালিটি গাভী আমার খামারে অ্যাভেলেবল আছে। আমি একটু খামারটাও দেখাই দিই, চলুন। আমার খামারটা রাস্তার থেকে এই যে বাসার সামনে মুরগির শেডের সাথে। এই যে খামারে গরু দেখুন, কি গাভী নেবেন আপনারা। প্রেগনেন্ট গাভীগুলা বেশি আনে বিক্রি করি, বাচ্চা ডেলিভারি করার পরে যেগুলো সব প্রেগনেন্ট, অনেক বড় বড় সাইজের। ওট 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 ওট, দেখুন যে কি বড় গাভী আর কি মাজা, দেখছেন? এই যেটা বাইরে বাচ্চা দিল দেখলেন, ওই জাতেরই ওর থেকে আরো এক হাত উঁচা এটা। এই যে এই আর একটা দেখি, ওট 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 ওট, এটা দেখেন দুই, এগুলো সব প্রথম বিয়ানের বিগ বিগ সাইজ, আমার থেকে উচ্চতা। যে কোনো দর্শক ভাই আসবেন, দেখে শুনে নিতে পারেন। ওট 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 ওট, প্রেগনেন্ট এগুলা, ঠিক আছে। দেখুন এগুলো, এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান, কি গাভী দেখেন। আর ওই পাশ দিয়ে আছে সব শুয়ে শুয়ে, অত গরু দেখাবো না, আপনারা কিছু গাভী দেখাই দিই। যে কোনো প্রান্তে থেকে আসবেন, আলহামদুলিল্লাহ থাকা খাবার ব্যবস্থা আছে, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। আর সবাই এক নামে চেনে রাজীব ডেয়ারি ফার্ম। আমার কাছে উন্নত মানের গাভী ছাড়া আমি বিক্রি করি না। দেখুন একটা গাভীর উলানের গেট আপ কি দেখছেন, এটার উলান যে নামবে এই গরুগুলার দেখেন কেবল ঝোল দিচ্ছে উলানে। এই গাভীটা প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত, এটাও প্রথম দিবে। কত বড় বড় গাভী দেখেন, খালি খামারে আসতে হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।